Dear student, student care point তোমাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছে। আজকে চলো আমরা জেনে নিই ভারতের প্রধান প্রধান বন্দরগুলি সম্পর্কে নতুন কিছু তথ্য। যেহেতু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ক্লাস টেনের ভূগোল বইয়ে এই টপিকটি রেখেছে, তাহলে বন্দর সম্পর্কে আমাদের জেনে নিতেই হবে। আর এই ভিডিওটি দেখার পরে বন্দর সম্পর্কে নতুন কোনো প্রশ্ন তোমার কাছে থাকবে না, এখান থেকেই সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষে প্রশ্নোত্তর পরও এখানে সংযুক্ত করা হয়েছে। চলো প্রথমেই জেনে নিই বন্দর কি বা কাকে বলে। মনে রাখবে, সমুদ্র বা নদী তীরবর্তী যে স্থানে জাহাজ নোঙর করে এবং পণ্য সামগ্রী ওঠানামা করে সেই জায়গাকেই বন্দর বলা হয়। বন্দরের কথা আসলেই পশ্চাৎভূমি কথাটি চলে আসে। পশ্চাৎভূমি হলো বন্দরে সংশ্লিষ্ট যে অঞ্চলের পণ্য সামগ্রী বিদেশে রপ্তানি করা হয় বা বিদেশ থেকে নিয়ে এসে যে সংশ্লিষ্ট অঞ্চলে এই পণ্যটি পৌঁছে যায় সেই স্থানকে পশ্চাৎভূমি বলে। যেমন ধরো কলকাতা তার সন্নিহিত অঞ্চল, যেমন নেপাল, ভুটান, আমাদের সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্য, বিহার, ঝাড়খণ্ড, সমস্ত অঞ্চলের পণ্য সামগ্রী কলকাতা বন্দরের মধ্যে দিয়ে বিদেশে রপ্তানি করা হয় বা অন্য অঞ্চলে পৌঁছে যায়। সুতরাং কলকাতা বন্দরের পশ্চাৎভূমি হিসাবে এই অঞ্চলগুলিকে ধরা হয়। চলো এবার জেনে নিই পোতাশ্রয় কি। দেখো, বন্দরের যে স্থানে জাহাজ নিরাপদে আশ্রয় গ্রহণ করে অথবা মেরামতির জন্য যে স্থানে জাহাজকে রাখা হয় সেই স্থানকেই পোতাশ্রয় বলে। এই পোতাশ্রয়গুলি আবার দুই প্রকার হয়, কোনোটি স্বাভাবিক পোতাশ্রয় না আগে থেকেই রেডি থাকে, আর কোনোটি কৃত্রিম পোতাশ্রয় যেগুলো মানুষ তার নিজের প্রয়োজন মতো তৈরি করে। চলো আরো গুরুত্বপূর্ণ দুটো জিনিস জেনে নিই, শিপিং লাইন ও শিপিং লেন কি। দেখো, আন্তর্জাতিক জলপথে পণ্য বা যাত্রী বহনের জন্য বহনের জন্য যে জাহাজ সংস্থাগুলি রয়েছে বা কোম্পানিগুলি রয়েছে তাদেরকে বলা হয় শিপিং লাইন। যেমন ধরো একটি রয়েছে শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, এটি ভারতের একটি শিপিং লাইনের উদাহরণ, এটি একটি জাহাজ সংস্থা। আর শিপিং লেন হলো যে নির্দিষ্ট পথ ধরে আন্তর্জাতিক জলপথে জাহাজ চলাচল করে সেটিকেই বলা হয় শিপিং লেন। যেমন ভারত, জাপান, ভারত সুদূর প্রাচ্য প্রভৃতি জলপথগুলি হলো শিপিং লেন। তাহলে বুঝতেই পারছো শিপিং লাইন হলো জাহাজের সংস্থা আর শিপিং লেন হলো জাহাজ চলাচলের জন্য ব্যবহৃত আন্তর্জাতিক জলপথ বা সমুদ্রপথ। মনে রাখবে, জলপথ পরিবহনের অন্যতম মাধ্যম হলো বন্দর। এই বন্দর সমুদ্র উপকূলবর্তী হতে পারে অথবা নদী তীরবর্তী হতে পারে, অর্থাৎ নদী বন্দর এবং সমুদ্র বন্দর। যেমন কলকাতা বন্দর একটি নদী বন্দর, আবার বিশাখাপত্তনম, মুম্বাই, সুরাট, কান্ডালা এগুলো হচ্ছে সামুদ্রিক বন্দর। ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত কয়েকটি বন্দর হলো মুম্বাই, কান্ডালা, সুরাট, গোয়ার মারমাগাঁও, কালিকট এগুলি পশ্চিম উপকূলে অর্থাৎ আরব সাগরের তীরে অবস্থিত বন্দর। অপরদিকে পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের তীরবর্তী যে বন্দরগুলি রয়েছে সেগুলির মধ্যে বিশাখাপত্তনম, চেন্নাই, পারাদ্বীপ, এন্নোর প্রভৃতি পূর্ব উপকূলে অবস্থিত বন্দর। কলকাতা বন্দর পূর্ব উপকূলে অবস্থিত, কিন্তু এটি একটি নদী বন্দর, হুগলি নদীতে অবস্থিত। এবার জেনে রাখো এই বন্দরগুলি সম্পর্কে বিশেষ তথ্য। যেমন মুম্বাই বন্দর ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত। ভারতের আধুনিক প্রযুক্তির বন্দর হলো নভসেবা বন্দর, যেটি হাইটেক বন্দর নামে পরিচিত। এর অপর নাম জওহরলাল নেহরু বন্দর। কান্ডালা একটি কর মুক্ত বন্দর। মনে রাখবে গোয়ার মারমাগাঁও বন্দরটি সব থেকে বেশি লোহা রপ্তানি করা হয়। আবার কর্ণাটকের নিউ ম্যাঙ্গালোর দিয়ে সবচাইতে বেশি কফি রপ্তানি করা হয়। কেরলের কোচি বন্দরকে বলা হয় আরব সাগরের রানী। কলকাতা বন্দর এমন একটি বন্দর যেটি নদী বন্দর, পশ্চিমবঙ্গের হুগলি নদীতে অবস্থিত। এটি দেশের বৃহত্তম অন্তর্দেশীয় নদী বন্দর। হলদিয়া বন্দর হচ্ছে এর পরিপূরক বন্দর। দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর হলো চেন্নাই। এতক্ষণ বন্দর সম্পর্কে যথেষ্ট তথ্য তোমরা পেলে। এবার আমরা এই বন্দরের উপরে বেশ কিছু এমসিকিউ প্র্যাকটিস করে নেব। চলো তাহলে সরাসরি আমরা এমসিকিউতে চলে যাই, যা অতি গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসার মতো। চলো দেখে নি প্রথম প্রশ্ন কি আছে। প্রথম প্রশ্ন, কোন বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? আমরা আলোচনা করেছি, তোমরা সকলে জানো মুম্বাই বন্দর ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন বন্দর আরব সাগরের রানী নামে পরিচিত? দেখো, কেরলের কোচি বন্দর ভারতের আরব সাগরের রানী নামে পরিচিত। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে, ভারতের সর্বাধিক লোহা রপ্তানি বন্দর কোনটি? ভারতের সর্বাধিক লোহা রপ্তানি বন্দর হলো মারমাগাঁও বন্দর, এটি গোয়াতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের করমুক্ত বন্দর কোনটি? খুব important question, tax free port of India. এটি উত্তর হবে কান্ডালা, যেটি গুজরাটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন বন্দর একটি হাইটেক বন্দর নামে পরিচিত? দেখো, নভসিবা বন্দর অত্যাধুনিক অত্যাধুনিক প্রযুক্তির জন্য একে হাইটেক বন্দর বলা হয়। এটা জওহরলাল নেহরু বন্দর নামেও পরিচিত।
চলে যাবো নেক্সট কোশ্চেন, কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কলকাতা বন্দরের সহযোগী বন্দর হলদিয়া বন্দর। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নি। ভারতের কোন বন্দর একটি নদী বন্দর? খুব ইম্পর্টেন্ট, আমরা আলোচনা করেছি। কলকাতা বন্দর হলো একটি নদী বন্দর, অন্তর্দেশীয় নদী বন্দর, এটি হুগলি নদীতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর কোনটি? আমরা জানি দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর বর্তমানে চেন্নাই বন্দর হলো দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর। পরের প্রশ্ন, পশ্চিম ভারতের বৃহত্তম বন্দর কোনটি? চলো দক্ষিণ ভারতের হয়েছে, এবার পশ্চিম ভারতের। পশ্চিম ভারতের বৃহত্তম বন্দর মুম্বাই বন্দর, এটি ভারতের বৃহত্তম বন্দর, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো লিখেই দিয়েছে, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? ভারতের বৃহত্তম বন্দর মুম্বাই বন্দর, আমরা আগেই আমরা জেনেছি মুম্বাই বন্দর ভারতের বৃহত্তম বন্দর। পরবর্তী প্রশ্ন, ভারতের হাইটেক বন্দর বলা হয় কোন বন্দরকে? কিছুক্ষণ আগে বলা হয়েছে নভসেবা, যেটি জওহরলাল নেহরু বন্দর নামে পরিচিত, এটি অত্যাধুনিক প্রযুক্তির জন্য হাইটেক বন্দর নামে পরিচিত। এবার চলে যাব ভারতের কোন বন্দর দিয়ে লোহা রপ্তানি করা হয়, অর্থাৎ লোহা রপ্তানি বন্দর কোনটি? উত্তর মারমাগাঁও, গোয়াতে অবস্থিত মারমাগাঁও লোহা রপ্তানি বন্দর। পরবর্তী প্রশ্ন, ভারতের কফি রপ্তানি বন্দর বলা হয় কোন বন্দরকে? দেখো আমরা জানি কর্ণাটকে সব থেকে বেশি কফি উৎপাদন হয়, তাই কর্ণাটকের নিউ ম্যাঙ্গালোর হচ্ছে কফি রপ্তানি বন্দর। পরবর্তী প্রশ্ন, কলকাতা বন্দরের পরিপূরক বন্দর অর্থাৎ সহযোগী বন্দর কোনটি? কিছুক্ষণ আগে আমরা প্রশ্নটা দেখেছিলাম, সহযোগী বন্দর হিসাবে হলদিয়া বন্দর কলকাতা বন্দরের পরিপূরক বন্দর। পনেরো নম্বর কোশ্চেন, ভারতের একটি গভীর সমুদ্র বন্দরের নাম লেখো। তোমরা বলতে পারো ভারতের গভীর সমুদ্র বন্দর পারাদ্বীপ বন্দর উড়িষ্যাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন বন্দরটি নবনির্মিত বন্দর নামে পরিচিত? দেখো তামিলনাড়ুর এন্নোর বন্দরটি নবনির্মিত বন্দর, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি, তামিলনাড়ুর এন্নোর বন্দর নবনির্মিত বন্দর। পরবর্তী প্রশ্নে চলে যাব, ভারতের একটি অন্তর্দেশীয় নদী বন্দরের নাম লেখো। আমরা সবাই জানি একটি অন্তর্দেশীয় নদী বন্দর কলকাতা বন্দর, হুগলি নদীতে অবস্থিত, এটি ভারতের বৃহত্তম অন্তর্দেশীয় নদী বন্দর। পরের প্রশ্ন, বন্দরের যে স্থানে জাহাজ মেরামতি বা নিরাপদে আশ্রয় গ্রহণ করা করে তাকে কি বলে? আমরা এই প্রশ্নের ব্যাখ্যা আমরা আগেই করেছি, উত্তর পোতাশ্রয়। চলে যাব পরের প্রশ্ন, বন্দর সংলগ্ন যে অঞ্চলে পণ্য সামগ্রী রপ্তানি বা আমদানি করা হয় তাকে বলা হয়, আমরা সবাই জানি পশ্চাৎভূমি। এবারে আজকের শেষ প্রশ্ন, যে নির্দিষ্ট আন্তর্জাতিক জলপথে জাহাজগুলি চলাচল করে, আচ্ছা জাহাজ চলাচলের সামুদ্রিক আন্তর্জাতিক পথকে বলা হয় শিপিং লেন।
প্রিয় ছাত্রছাত্রীরা, এবার তোমরা আমাকে বলো আজকের ক্লাস কেমন লাগলো, কতটা তথ্য পেলে, এই ক্লাস থেকে তোমাদের কতটা উপকার হলো। আর যদি উপকার হয় তাহলে ভিডিওটি শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং এই ভিডিওটি লাইক কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্টুডেন্ট কেয়ার পয়েন্টের সঙ্গে থেকো। মনে রাখবে, স্টুডেন্ট কেয়ার পয়েন্ট তোমাদের উপকারের জন্য, তোমাদের পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার জন্য নিরলস চেষ্টা করে যাচ্ছে। তাই নিজের নম্বর বাড়াতে স্টুডেন্ট কেয়ার পয়েন্টের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকো। তোমার একটি টপিক ওয়াইজ সম্পূর্ণ ধারণা তৈরি হবে, তাতে কোনো সন্দেহ নেই। আজ এখানেই ছাড়ছি, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা চালিয়ে যাও। Bye bye.